মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া থাকে খুবই কম। নিজের টাকা জমিয়ে জিনিস কেনার মর্ম কী তা একমাত্র মধ্যবিত্তের ঘরের ছেলেমেয়েরাই জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে আমি এখানে স্বপ্নে চলে এসেছি। স্বপ্নের থেকে একটু বেশি কিছু না, টুকটাক কেনাকাটা করলাম। টুকটাক বলতে একেবারেই কম। এখানে নুডলস কিনেছি আর মশার কয়েল কিনেছি, আর এখানে একটু মাংস কিনে আনলাম, যেহেতু আজ রাতে সেহরি খেতে হবে, কাল প্রথম রোজা। এটা আমার গতকালের ভিডিও কিন্তু। তো ভাবলাম যে একটু স্বপ্নের কথা মনে পড়লো, কারণ দেখা যাচ্ছে আমরা যারা মধ্যবিত্ত আছি সবসময় কিন্তু ইচ্ছা করলেই খেতে ইচ্ছা করলেও অনেক কিছুই খেতে মন চাইলেও খেতে পারি না। তো বাসায় কিন্তু মাংস ছিল, মুরগির মাংস। হঠাৎ করেই কেন জানি গরুর মাংসটা খেতে ইচ্ছা করছিল। তো এই মুহূর্তে কিনবো সেটা আর কি হয়ে ওঠেনি। তো স্বপ্নের কথা মনে পড়লো যে ওইখানে তো কম দামে মাংস পাওয়া যায়, এজন্য চলে গেলাম। তো সিস্টেমটা কিন্তু খুব ভালোই। এই যে এখানে কিন্তু নুডলস কিনে এনেছি, দুইটা কিনলে একটা ফ্রি, যে দেখলাম। তো ভাবলাম যে নুডলসও নিয়ে যাই, যেহেতু আমার ছেলে স্কুলে দিয়ে দিই আমি নুডলসটা, এজন্য নিয়ে আসলাম। এই রোজায় কিন্তু স্কুল চলবে, আমার ছেলের স্কুল বন্ধ থাকবে না। আর এইদিকে মশার কয়েল আনলাম, কয়েলটাও কিন্তু কাজে লাগবে, প্রচুর মশা। তো তিন প্যাকেট একশো টাকা দিয়ে নিয়ে এসেছি সস্তায় পেয়ে। আর এইদিকে দেখেন দুই প্যাকেট মাংস নিয়ে এসেছি। মাংসটা কিন্তু সস্তায় ছিল। হঠাৎ করে স্বপ্নের কথা মনে পড়লো, বাসা থেকে কাছে, দূরে না। তো ভাবলাম মাংসটা যেহেতু খেতে ইচ্ছা করছে, এখন কেনা সম্ভব না, যেহেতু সামিলের বাবার এখনও স্যালারি হয়নি। তো ভাবলাম যে প্রথম রোজা থাকবো, একটু মাংস খেতে ইচ্ছা করছে। আমার কাছে কিছু টাকা ছিল, সেটা দিয়ে কিন্তু আমি চলে গেছিলাম ছেলেকে নিয়ে। তো এই যে দুই প্যাকেট স্বপ্নের থেকে মাংস নিয়ে আসলাম। সিস্টেমটা কিন্তু খারাপ না, ভালোই, কারণ একশো ষাট টাকা করে নিয়েছে। তো এক একটার ভিতরে বারো থেকে তেরো পিস করে থাকে মাংসগুলা। তো আমি কিন্তু এ প্রথম কিনলাম, আগে কিনিনি, আগে দেখেছি স্বপ্নে, কিন্তু কখনো কেনা হয়ে ওঠেনি। তো হঠাৎ করে মনে পড়ে গেল, তো চলে গেলাম। যে সিস্টেমটা একেবারেই কিন্তু খারাপ না, অনেক ভালো লাগলো আমার কাছে। কারণ দেখা যাচ্ছে যারা মধ্যবিত্ত আছেন, যারা আমরা মধ্যবিত্ত, সবসময় কিন্তু হাতে টাকা পয়সা থাকে না, ইচ্ছা করলেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে খেতে ইচ্ছা করলে কেনা সম্ভব হয় না, এখন মাংসেরও প্রচুর দাম। তো কম দামের ভিতরে সিস্টেমটা ভালোই করেছে। স্বপ্নে দেখি যে অনেক মাংসই আর কি ফ্রোজেন করে রাখা। তো এখান থেকে দুই প্যাকেট নিয়ে আসলাম, সঙ্গে কিন্তু আলুটা দেখতে পেলেন, আলুটাও দিয়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আলুটাও সঙ্গে ছিল। তো আমি সকাল সকাল এই যে ভিজিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু আমার গতকালের ভিডিও, তার আগের দিন আর কি গিয়েছিলাম স্বপ্নে বিকালবেলা। তো এই যে ভিজিয়ে দিয়েছি, দুই প্যাকেট একসঙ্গেই রান্না করব, তাতেই আমাদের হয়ে যাবে, কারণ আমরা তিনজন মানুষ, এই তিনজনের জন্যই কিন্তু মাংসটা ঠিকই আছে, খুব বেশিও না একেবারে কমও না। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়েছে মাংস, একেবারে কম না। আর মাংসগুলা কিন্তু একেবারে সলিড ছিল আর কি, ভালো মাংস ছিল, আমি দেখেই নিয়ে এসেছিলাম, উপর থেকে দেখা যাচ্ছিল একটা কি দুইটা হাড্ডি হবে, আর সবই কিন্তু একেবারে ফ্রেশ মাংস। তো সঙ্গে আলু দিয়ে নিয়েছি, কিন্তু অনেকটাই হয়েছে ভালোভাবে কিন্তু আমাদের হয়ে যাবে রাত্রে তিনজন মানুষের। তারপরেও দেখা যাচ্ছে আমি সামিউলের বাবা দুজনই খেয়ে তারপরেও থেকে যাবে, ছেলে সারাদিন খাবে। তো এই যে রান্না করতে চলে আসলাম, মাংসটাই রান্না করে নিব, সঙ্গে আরও একটা তরকারি রান্না করে নিব। তো সব মশলা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, পরে মাংসটা রান্না করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্য করে প্রতিদিনের মতো আবারও সে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন বরাবরই আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওটা প্রথম দেখছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় ছোট্ট একটা লাইক দিয়ে আপনারা কন্টিনিউ করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এই যে মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে এই যে এখন আমি একটু আলুটা দিয়ে নিচ্ছিলাম, আলু দিয়ে আর একটু নেড়ে চেড়ে পরে ঝোলের পানি দিয়ে দিব। তো যারা আমরা মধ্যবিত্ত আছি, ইচ্ছা করলেই কিন্তু সবসময় কেনা সম্ভব হয় না, তো এই বুদ্ধিটা অবলম্বন করতে পারি, একটু বুদ্ধি খাটিয়ে। এই যে আমি চলে গেলাম, আমার কাছেই কিন্তু টাকাটা জমানো ছিল। তো ভাবলাম সামিলের বাবা অফিসে অনেকটা দেরি হয়ে যাবে, তো আমি চলে যাই ছেলেকে নিয়ে। সবসময় যাওয়া হয় কম বেশি, পাশেই আর কি দোকানটা, খুব বেশি দূরে না। তো চলে গেলাম, যে দেখেন নিজের টাকা টাকা জমানো টাকা দিয়েই কিন্তু কিনে ফেললাম। তো ভালোভাবে আমাদের কিন্তু রাত্রে খাওয়াটা হয়ে যাবে মাংসটা দিয়ে। আর সঙ্গে একটু ছোটো মাছ ছিল ফ্রিজে।
তরকারি কিছুই খেতে ইচ্ছা করছিল না, তো দেখলাম যে ছোট মাছ আছে, তো ভাবলাম সেটাও একটু বের করে নিই, কারণ দেখা যাচ্ছে দুইটা তরকারি না হলে হয় না, কারণ এই রাত্রেও খেতে হবে, আবারও ওই রাত্রের জন্য ওই রাত্রেও আর কি খেতে হবে, তার জন্য আর একটা তরকারিও রান্না করে নিচ্ছিলাম। এখানে আমি আলু আর বেগুনটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাই আর কি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আগে একটু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর মাছটা আমি কিন্তু আগে থেকেই ভেজে নিয়েছি, মাছটা ছোট তো এজন্য আমি একটু ভেজে নিলাম, তাহলে দেখা যাচ্ছে ভাঙবে না অতটা, কারণ ফ্রিজে ছিল এই জন্য একটু ভেজে নিলাম। যে ভেজেই রান্না করলেও কিন্তু মজা লাগে। অনেক সময় আমি দেখা যাচ্ছে মশলা মাখিয়ে কাঁচা মাছটা দিয়েই রান্না করি, আবার ওইভাবেও রান্না করি, ভাজিটা কড়া করে একটু ভেজে মাছটা আর কি রান্না করলেও মজা লাগে। তো এই যে আমি ভালোভাবে তরকারিটা কিন্তু কষিয়ে টমেটো দিয়ে পরে ঝোলের পানি দিয়ে আমি কিন্তু মাছটা উপরে দিয়ে নিয়েছি। তো ঝোলটা একেবারে কমিয়ে হালকা একটু ঝোল রেখেই নামিয়ে নিব। তো অনেক মজা লেগেছিল কিন্তু খেতে, মাছটা অনেক স্বাদ লেগেছিল। তো যাই হোক, আমার এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন আরও একটু ঝোল কমিয়ে নামিয়ে নিব। তো আমরা কিন্তু যারা মধ্যবিত্ত আছি তারাই কিন্তু বোঝে টাকা পয়সা ছাড়া জীবনে এগিয়ে যাওয়াটা কতটা কঠিন। মধ্যবিত্ত হলে দেখা যায় জীবনের কোনো মূল্য থাকে না, অনেক কিছু দেখা যাচ্ছে কিনতে ইচ্ছা করলেও মনে হয় যে না থাক, এটা কিনে লাভ নেই, ভালো একটা জিনিস কিনি এই টাকা দিয়ে, ওইটা না কিনে বাড়তি জিনিস না কিনে আর একটা জিনিস কিনি, এমনটাই কিন্তু মনে হয় যে কাজের জিনিস কিনি। তো এই যে আমি কিন্তু এখানে দুধটা জ্বালিয়ে নিয়েছিলাম, গরুর দুধ না হলে কিন্তু আমি রোজাই থাকতে পারি না। দেখা যাচ্ছে তরকারি যাই থাকুক না কেন দুধটা আমার লাগেই, কারণ সারাদিন দুধ না খেলে মনে হয় গলা শুকিয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।